বাড়িতে আধার কার্ড থাকলেই পেয়ে যাবেন 50,000 টাকা লোন। প্রধানমন্ত্রী স্বনিধি যোজনায় যে স্কিম রয়েছে সেই স্কিমে আপনি 50,000 টাকা লোন পাবেন। তো অনলাইন আবেদন করলেই আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকে যায় 50,000 টাকা লোন। তো কীভাবে পাবেন, কী কী ডকুমেন্টস লাগবে, সমস্ত বিষয় জানা ভিডিওটির মাধ্যমে।
আপনারা যারা প্রথম চ্যানেলটিতে ভিজিট করছেন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে অল অপশানে ক্লিক করুন।
এখানে আপনি নিজের আধার কার্ড থেকে লোন পেতে পারেন, এজন্য আপনাকে কোনো গ্যারান্টি দিতে হবে না। প্রথমে আপনাকে 10,000 টাকা লোন দেওয়া হবে, সেটি যদি সময়ের মধ্যে শোধ করতে পারেন তাহলে 20,000 টাকা লোন দেওয়া হবে। যদি সে টাকা সময় ফেরত দেন তাহলে আপনি 50,000 টাকা লোন পাবেন। এই লোন পেতে হলে প্রথমে একটি সরকারি ব্যাংকে যেতে হবে, সেখানে নিজের আধার কার্ডটি নিয়ে যাবেন, তারপর সেখান থেকে আপনি এই লোন পেয়ে যাবেন। তবে এই লোনের টাকা আপনাকে 12 মাস অর্থাৎ 1 বছরের মধ্যে পরিশোধ করতে হবে। পিএম স্বনিধি যোজনার ওয়েবসাইটে গিয়ে প্রথমে সমস্ত তথ্য আপলোড করতে হবে। এই তথ্য আপনাকে লোন পেতে সহায়তা করবে। আপনার মোবাইলের সঙ্গে আধার নম্বর যোগ থাকা বাধ্যতামূলক। অনলাইনে আবেদন করার সময় আপনাকে কেওয়াইসি যাচাই হবে। স্থানীয় কোনো সরকারি সহায়তা কেন্দ্র থেকে আপনাকে একটি অনুমতিপত্র এখানে জমা দিতে হবে। সমস্ত তথ্য আপলোড করার পর আপনার তথ্য যাচাই করে দেখা হবে। এরপর যদি সব কিছু ঠিক থাকে তাহলে আপনি সেখান থেকে সহজেই লোনের টাকা পেয়ে যাবেন। আরবিআই গাইডলাইন অনুসারে আপনার সুদ দিতে হবে। এই সুদ ব্যাংকের সুদের সঙ্গে তাল রেখে করা হয়েছে। তো বুঝতে পারছি আপনারা অনলাইনে যে পিএম স্বনিধি যোজনা যে ওয়েবসাইট গিয়ে ওখানে গিয়ে অনলাইন আবেদন করতে হবে। অনলাইন আবেদন করলে আপনি প্রথমে 10,000 টাকা, তারপর যদি শোধ করে দেন 20,000 টাকা, তারপর 50,000 টাকা লোন পাবেন। বাড়িতে বসে কোথাও যাওয়ার দরকার নেই, অনলাইনের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন।